Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি akash। আজ আপনাদের দেখাবো একটি দোতলা বাড়ি একদম বড় রাস্তার ধারে। এই দামে কলকাতার মধ্যে এরকম বাড়ি খুব কম পাওয়া যায়। বাড়িটির দাম এবং বাড়িটির সব ডিটেলস জানার জন্য স্কিপ না করে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আসা যাক বাড়িটির লোকেশান নিয়ে। বাড়িটির লোকেশান হলো Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna Ghoshpara, near Talpukur road. লোকেশানটি আরেকবার বলছি, Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna Ghoshpara, near Talpukur road. বাড়িটির তিন দিক দিয়ে রাস্তা আপনাদের দেখাচ্ছি। এটা একটা এন্ট্রান্স আছে, এটা হচ্ছে বাড়িটির ওয়েস্ট ফেসিং। এদিকে একটা রাস্তা আছে যার 12 ফুট, এই রাস্তাটা আছে 20 ফুট। সামনে আরেকটা রাস্তা আছে যেটা আপনাদের দেখাবো 30 ফুটের। এটি হচ্ছে এন্ট্রান্স। আমরা সাউথ থেকে নর্থের দিকে ঢুকলাম। ঢুকতেই ডান দিকে একটা স্টেয়ার কেস যেটা ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছে। ওয়েস্টের দিকে এটা, যেটা এটা এন্ট্রান্স যেটা আপনাদের দেখালাম, ওখানে একটা রিজার্ভার আছে সামনে। এটি হচ্ছে নর্থ, এটি হচ্ছে ওয়েস্ট, এটি হচ্ছে সাউথ। এবার আমরা ঢুকছি। গ্রাউন্ড ফ্লোরটি আছে টোটালটাই নেট সিমেন্ট। আপনাদের রাইট হ্যান্ডে পড়ে যাবে একটা কমন ওয়াশরুম, যেটা আছে ইন্ডিয়ান, যার সাইজ আছে 8 বাই 4। আপনাদের পুরো ভিডিওটা এন্ট্রান্স থেকে দেখালাম। ঢুকতেই একটা লিভিং কাম ডাইনিং, এদিকে একটা আছে সেপারেট কিচেন যেটা আছে ওয়েস্টের দিকে। কিচেনটির সাইজ হলো 9 বাই 4। এদিকে আছে 1 নম্বর বেডরুম। এই বেডরুমটি আছে ওয়েস্ট সাউথ ফেসিং, যার সাইজ আছে 10 বাই 11। এটি হচ্ছে 1 নম্বর বেডরুমটা আপনাদের দেখালাম। টোটালটাই হচ্ছে এদিকে দুটো বেডরুম, এদিক দিয়ে এন্ট্রান্স আমরা নিলাম। এটি হচ্ছে ইস্ট, এটা ওয়েস্ট, এটা সাউথ। আপনাদের পুরোটা দেখাবো যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এটি হচ্ছে একটি বেডরুম যার সাইজ 12 বাই 14, যার এটা হচ্ছে ইস্ট আর সাউথ ফেসিং। এটা সাউথ ইস্ট ফেসিং আছে, দুটো জানলা। এটি হচ্ছে ইস্ট। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14। এবার আমরা চলে এলাম 3 নম্বর বেডরুম। 3 নম্বর বেডরুম হচ্ছে নর্থ আর ইস্টের দিকে। এই বেডরুমটির জানলাটা এটা হচ্ছে নর্থ, এদিক হচ্ছে ইস্ট। তার সাথে আছে একটা ব্যালকানি, সরি বারান্দা, আর একটা আছে অ্যাটাচ ওয়াশরুম। এটি হচ্ছে ওয়েস্টার্ন। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 6 বাই 4।
ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এই ওয়াশরুমটির সাইজ 6 বাই 4, যেটি আছে ওয়েস্টার্ন। আর এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14। টোটালটাই আছে নেট সিমেন্ট। আর একটা রাস্তা আপনাদের এখান থেকে দেখাবো, এটি হচ্ছে ইস্টের দিকে। দুটো বেডরুম থেকে আপনারা এই বারান্দাটা আপনারা আসতে পারবেন। এটি হচ্ছে ইস্ট, এটা একটা বেডরুম, আর এটা একটা বেডরুম দিয়ে মানে টোটাল বারান্দাটা আপনারা দুটো বেডরুম থেকে এক্সেস করতে পারবেন। এই সাইডেও রাস্তা আছে, যেটা আছে 30 ফুটের কাছাকাছি। ওটা আপনাদের ছাদ থেকে দেখিয়ে দেবো, যেটা আপনাদের সুবিধা হবে। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন 3টে বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন, একটি লিভিং কাম ডাইনিং। এবার আমরা চলে যাব সরাসরি ফার্স্ট ফ্লোরে। এদিকটায় আছে জলের রিজার্ভার, যেটি আছে ওয়েস্টের দিকে। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে। সিঁড়িটা আছে মার্বেল। এই টোটাল বাড়িতে আপনারা পেয়ে যাবেন 5টা বেডরুম, 4টে বাথরুম, 4টে ব্যালকনি, দুটি কিচেন, দুটি লিভিং কাম ডাইনিং। থ্রি সাইডেই, তিনটে সাইডে আপনারা কিন্তু রোড পেয়ে যাবেন, একটা 12 ফুট, একটা 20 ফুট, একটা 30 ফুট। এবার আমরা ঢুকছি ফার্স্ট ফ্লোরের এই এন্ট্রান্সে। এই টোটাল একটা লিভিং কাম ডাইনিং আছে। এই দিকটা আছে ইস্ট, এইটা আছে সাউথ, এটা ওয়েস্ট। এই দিকটা একটা আপনার ব্যালকনি উইথ একটা ছোট্ট রুম পেয়ে যাবেন, যেটা এখন বন্ধ আছে। আমি টোটালটাই দেখাবো। এদিকে একটা ব্যালকনি আছে, এদিকটা হচ্ছে সাউথ ফেসিং। এইটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। এটা আপনার রুম হিসাবে ইউজ করতে পারেন। এবার আমরা চলে যাব, একটা কাউন্টার বেসিং আছে লেফট হ্যান্ডে, এটি হচ্ছে ইস্টের দিকে। আপনাদের দেখাবো টোটালটাই, পুরোটাই দেখি। এটা হচ্ছে কাউন্টার বেসিং, যেটা খুব সুন্দর করা আছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে কিচেন, যথেষ্ট বড় কিচেন, তার সাথে আছে কিন্তু একটা ব্যালকনি। আমি টোটালটাই দেখাই। এটি হচ্ছে কিচেন, ডান দিকে একটা বেসিন মতো করা আছে। এই ব্যালকনিটাও কিন্তু সাউথ ফেসিং। টোটালটাই দেখালাম। এবার আমরা চলে যাব একটি বেডরুমের দিকে। এই বেডরুমটি যথেষ্ট বড়, তার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি, আর এদিকে পেয়ে যাবেন একটা ওয়াশরুম। এটি হচ্ছে সাউথ, এটি হচ্ছে সাউথ ইস্টের দিকে এই বেডরুমটি আছে। এটা হচ্ছে ইস্ট, এদিকে একটা বড় রাস্তাটা আছে। আর ব্যালকনিটি আছে, এই যে দুখানা ব্যালকনি দেখালাম, সবই আছে 5 বাই 4। এই দিকটা হচ্ছে আপনাদের নর্থ, আর এই ডান দিকটা হচ্ছে ইস্ট, আর এই দিকে হচ্ছে ওয়েস্ট। এটি আছে আরেকটি ওয়াশরুম, আপনাদের দেখালাম। এটি হচ্ছে ওয়েস্টার্ন করা আছে, যার সাইজ আছে 9 বাই 4। ওপরটা কিন্তু মার্বেল ফ্লোর। এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সামনের রাস্তাটা, এটা নর্থের দিকে, যথেষ্ট চওড়া রাস্তা। আপনার বাড়ির সামনে বড় লরি পর্যন্ত এই বাড়িটার সামনে চলে আসবে। এই রাস্তাটা আপনারা তিনটে সাইডে কিন্তু এই বাড়িটির তিনটে সাইডে রাস্তা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাইজ আছে 25 বাই 16। এটা টোটালটা সাইজ আছে 25 বাই 16। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং বলতে পারেন, বা আপনারা বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। তার সাথে ছোট একটা বেডরুম যেটা দেখাতে পারলাম না, তার সাথে ব্যালকানিও আছে। এবার আমরা চলে যাব ছাদের দিকে। ছাদে আমরা পেয়ে যাব একটি ঠাকুর ঘর। টোটালটা সিঁড়িটাই কিন্তু মার্বেল ফ্লোর। দেখিয়ে দিই, এদিকটা হচ্ছে আপনাদের ওয়েস্টের দিকে। এবার আমরা চলে যাব ছাদের দিকে। এখানে আছে একটা ঠাকুর ঘর, যেটি আছে ওয়েস্টের দিকে, যার সাইজ আছে 6 বাই 4। এই টোটাল বাড়িটির জমির পরিমাপ হলো 2 কাঠা। এই টোটাল বাড়িটির জমির পরিমাপ 2 কাঠা। 2 কাঠা জমির উপরে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, ATM, market, dispensary, doctor chamber, restaurant, school, metro station, bus stand, auto stand, সব কিছু আপনারা পেয়ে যাবেন 5 মিনিট হাঁটা পথে। এই বাড়িটির থেকে সবথেকে কাছে রেলওয়ে স্টেশন পড়বে মাঝেরহাট। মাঝেরহাট থেকে কেউ যদি বাড়িটিতে আসতে চান তার সময় লাগবে 29 মিনিট, কিলোমিটার পড়বে 7.1 কিলোমিটার। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চায় তার সময় লাগবে 1 ঘন্টা, কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চায় তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার পড়বে 17 পয়েন্ট কিলোমিটার, মানে আপনাদের 17 কিলোমিটার লাগবে কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চায়। আর কাছের মেট্রো স্টেশন পড়বে চৌরাস্তা মেট্রো স্টেশন, যেটা ন্যাশনাল হাইওয়ের কাছে আছে। সবথেকে কাছের মেট্রো স্টেশনটা পাবেন বেহালা চৌরাস্তা মেট্রো, যেটা জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত আছে। বেহালা চৌরাস্তা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। এখান থেকে আপনারা নানা জায়গার বাস পাবেন এবং অটো ট্যাক্সি তো আছেই। চৌরাস্তা মেট্রো থেকে যেতে আসতে আপনাদের সময় লাগবে 13 মিনিট, যার কিলোমিটার আছে 3.4 কিলোমিটার। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 55 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 55 ল্যাক্স। বাড়িটির দাম হলো 55 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 55 ল্যাক্স, যেটা একদম ফিক্সড। এই বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।